13 বছরের শিশু মোহাম্মদ কাউসার বাবার কথা জিজ্ঞেস করতেই চোখ ছলছল করে ওঠে। চোখের কোটরে ছলছল করে ওঠা জল বাঁধ ভাঙা নদীর মতো গড়িয়ে পড়ে চিবুক বেয়ে। কাউসার তার মতো আরো অনেক এতিম অসহায় শিশুর মতো থাকে কারওয়ান বাজারের আম্বরশাহ মাদ্রাসায়। ক্ষুদ্র ব্যবসায়ী বাবা বেঁচে থাকতে ভালোই চলছিল সংসার, কিন্তু হঠাৎ করে পিতৃবিয়োগে অভাব নেমে আসে সংসারে। একাকী মা সংসার চালাতে না পেরে ভর্তি করে দিয়ে যায় এই মাদ্রাসায়। তারপর থেকে এই মাদ্রাসাতেই তার থাকা খাওয়া, আর চোখে স্বপ্ন বড় আলেম হওয়া।
এখন হেফজ পড়ছি, হেফজ শেষ করার পর কিতাবখানা যাব।
তার মতো আরো অনেক এতিম শিশু বেড়ে উঠছে এই মাদ্রাসা এতিমখানায়, যাদের চোখে রয়েছে আকাশ জোড়া স্বপ্ন।
আমি এখানে 2 বছর ধরে আসছি, কোরআন শরীফ পড়ি, হেফজখানা যাব।
ভবিষ্যতে বড় হাফেজ হবো। আব্বু নেই, আম্মু আছে, দেশে থাকে। এখানে আমি টাকা পয়সা ছাড়া ফ্রি পড়ি, পোশাক আশাক হুজুররাই দেয়।
এতিম অসহায় ছাত্রদের দায়িত্বে থাকা শিক্ষকরা জানালেন, এসব শিশুদের ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে দিনরাত পরিশ্রম করেন তারা।
এখান থেকে হেফজ শেষ করে তারা কিতাব বিভাগে যায়, সেখানে যায় দাওরা হাদিস পাশ করে এখান থেকে।
আর মাদ্রাসা কমিটির সহ সভাপতি বলেন, বিত্তবানদের দেয়া অনুদানে ভরণ পোষণ করা হয় এতিম শিশুদের।
এলাকার যারা আছে তারা বহন করে, আর কমিটির ভিতরে যারা আছে একটু বিত্তবান লোক আছে, তারা দানের হাতও কিছু বাড়িয়ে দেয়।
শত অভাব অভিযোগ অনুযোগের মধ্যে বেড়ে উঠছে এতিম অসহায় শিশুরা। তবে যৎসামান্য ইফতার হলেও কষ্ট নেই তাদের। সব দুঃখ কষ্ট ভুলে সবাই মিলে একসাথে ইফতার করার মধ্যে দিয়ে আনন্দ ভাগ করে নেয় তারা। মফিউর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।